হ্যালো ভিউয়ার্স, আমি পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন। সুতরাং দেরি না করে দেখা যাক যে ছোট বাংলা এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কেমন হবে। আজকের যে বাক্য, সেই বাক্যটা হলো রামেরা পাঁচ ভাই বোন। যে বাক্যটি দেওয়া আছে রামেরা পাঁচ ভাই বোন, তাহলে এর ইংরেজি অর্থ কি হবে? এর আগের ক্লাসে আমি দেখিয়েছিলাম যে যদি শুধু রাম করা হয় তাহলে কিন্তু আর এম রাম করা হয় তাহলে এটা কিন্তু হয়ে যাবে প্রপার নাউন। কিন্তু যখনই আমি রামেরা করলাম, রামেরা, এটা কিন্তু কি হয়ে গেল না আর এ এম এস হয়ে গেল, আর এম এস রামস, অর্থাৎ এটা কমন নাউন হয়ে গেল। সুতরাং আমরা যদি রাম বলি তাহলে এটা হবে প্রপার নাউন, এবং রাম রাম বললে হবে প্রপার নাউন, এবং রামেরা বললে রামের সাথে এস যোগ হয়ে যাবে, বহুবচন হচ্ছে, অর্থাৎ কমন নাউন হয়ে যাবে। সুতরাং সেই ক্ষেত্রে রামের সাথে আমরা এস অনায়াসে যুক্ত করতে পারি। তাহলে এখানে আমাদের প্রশ্ন হলো রামেরা, তাহলে রামেরা অর্থ আমরা কি করব? রামেরা পাঁচ রামেরা পাঁচ ভাই বোন, তার মানে এখানে রামেরা হয় রামেরা হয় পাঁচ ভাই বোন, তাহলে আমি করতে পারি আর এ এম এস, অর্থাৎ এস যুক্ত করলাম, রাম রামেরা হয় এ আর ই আর রামস আর পাঁচ, পাঁচ অর্থে এফ আই ভি ফাইভ, এবং ভাই বোন, ভাই বোন অর্থে একসঙ্গে করলাম siblings, S I B L I N G S, siblings করে দিলাম। তাহলে Rams are Rams are five siblings, অর্থাৎ রামেরা হয় পাঁচ ভাই বোন। এটা একটা আনসার আমি করলাম। এরপর আমি দু নম্বর আনসার করছি যে রামেরা হয় পাঁচ ভাই বোন, তাহলে আমি আনসারটাকে এভাবেও বলতে পারি আর এ এম এস রামস, রামেরা, এটা হয়ে গেল রামেরা হয় এ আর ই, রামেরা হয় পাঁচজন, অর্থাৎ five, F I V five. এরপর আমি ডাইরেক্ট করব ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, প্লুরাল করব B R O T H E R S brothers and sisters, S I S T R S brothers and sisters, বহুবচন করলাম। রামেরা হয় পাঁচ ভাই বোন, তাহলে পাঁচ অর্থে পাঁচ করলাম ফাইভ, আর ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স ভাই বোন অর্থে আমি প্রয়োগ করে দিলাম। তাহলে এই দুটো হলো আনসার যে রামেরা হয় পাঁচ ভাই বোন, এক নম্বর হলো রামস আর ফাইভ সিবলিংস, আর দু নম্বর হলো Rams are five brothers and sisters. এরপর দেখা যাক এই যে সিবলিং অর্থটি আমি শব্দের মধ্যে প্রয়োগ করেছি, অ্যাকচুয়াল সিবলিং শব্দের অর্থ কি বোঝানো হয়? সিবলিং শব্দের অর্থ বোঝানো হয় S I B L I N G S, এই সিবলিং সমান বোঝানো হয় ভাই বোন। বা ভাই বোন বোঝানো হলেও এদের শব্দটার মধ্যে একটা বিশেষ পার্থক্য আছে। এই সিবলিং শব্দটা ভাই বোন বোঝানো হয়, বাট এর মধ্যে একটা গুরুতর রহস্য আছে, এটার ব্যবহার সবাই জানে না, সেই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি সিবলিং শব্দটা কীভাবে বাক্যে ব্যবহৃত হয়। সিবলিং শব্দটা এক নম্বর ব্যবহৃত হয় কিভাবে, সিঙ্গুলার অর্থে ব্যবহার হয়, B R O T H E R brother, অর অথবা S I S T R sister. Brother or sister অর্থ হতে পারে, অর্থাৎ ভাই অথবা বোনকে বোঝানো যেতে পারে। আবার দু নম্বরে কি হয়, এর প্লুরাল করে দেওয়া হয়, বহু বচন করে দেওয়া হয়, অর্থাৎ B R O T H E R S brothers or S I S T R S brothers or sisters, অর্থাৎ বহু বচনে করে দেওয়া হয়। এটা সিঙ্গুলার করা হলো ব্রাদার অথবা ভাই অথবা বোন, এবং এখানে করা হলো ব্রাদার্স ভাইয়েরা অথবা বোনেরা। এবং তিন নম্বরে একটা প্রসেস করা হয়, সেটা হলো এটা বহু বচনে করা হয়, সেটাও হলো B R O T H E R S brothers and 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 যোগ করা হয় and sisters, S I S T E R S brothers and sisters, ভাইয়েরা এবং বোনেরা। এইভাবে কিন্তু আমরা এই যে সিবলিং অর্থটি বা ভাই বোন যে অর্থটি, এই অর্থটিকে আমরা বাক্যের মধ্যে বা শব্দের মধ্যে ব্যবহার বুঝতে পারি বা বাক্যের মধ্যে ব্যবহার করতে পারি। যাই হোক, ক্লাসটি আমি এখানেই শেষ করলাম। যাই হোক, যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান ক্লাসটি কেমন লাগলো। ক্লাসটি অবশ্যই যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.